ভাই আমি ভাই মাথাটা নিয়ে নেই
এই মাথা সোজা করো না।
মাসুদ ছবি তো এই পাবলিক আমাকে ব্লক পিছনে দাঁড়ান। আমি একটু আগে
কি হলো একটু আগে মানে কি করেন? সবার ফ্রেম নষ্ট করে এটা তো ঠিক না।
সাইড দিয়ে দেন, দুই সাইড দিয়ে নিয়ে যান। দুই সাইডে চলে যান, দুই সাইডে যান।
এ ভাই এ ভাই এই ইয়ে ভাই
আসলে মেরে ফেললো।
কে কে সবাই
মানে তোর ওই গত
কে কে সহ?
মানে রমজান,
হ্যাঁ,
তারপরে রাত্রি,
হ্যাঁ,
হৃদয়, আর চার পাঁচজন ছিল ওরা।
হ্যাঁ,
চার পাঁচজন কারা?
মানে রমজানের লগেই।
রমজান, রাব্বি, হৃদয় ও
এখানে সহ। এখানে কোথায় রাখছো? কারা রাখছো এই জায়গা?
না মানে
এই জায়গা কারা রাখছিল? তনুরে। কতদিন আগে? কতদিন আগে আনুমানিক?
আনুমানিক চোদ্দ মাস হইব। চোদ্দ মাস।
কিভাবে রাখছো?
কোন রুমে আছে? কোন রুমে? পূর্ব মোড়া কর্নারে।
চলো রুম দেখাও। কত লাগে?
ঠিক আছে, ঠিক আছে, তোলা যাবে দাদা।
স্যার বস্তা পাওয়া গেছে স্যার, এই পাওয়া যাচ্ছে স্যার। হ্যাঁ বস্তা বস্তা বের করো, এই সিটটা সরাও,
সিটটা লড়াও লড়াও। আমি বললাম না।
এ বাবা একটু দাঁড়াও।
কোন রুমে দেখাও?
অপেক্ষা করলে গাইতে যাচ্ছে।
এই জায়গা, এই জায়গায়, এখানেই?
জি স্যার।
ওই জায়গা?
না, এই যে যে জায়গায়
যে জায়গায় লোকজন দাঁড়ায় আছে
ওইখানেই।
কিভাবে রাখছিলে?
আচ্ছা পুশ করো।
বালি দেওয়া হয়েছে।
আর ধাক্কারে কোথায় ফেলছো?
গাতার ভিতরে।
গাতা আগেই করে রাখছিলে?
ট্রিপল তো দাও নাই, ট্রিপল দাও নাই তো তোমরা। ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সরাসরি বালি দিয়ে দিচ্ছ, ঠিক না?
ট্রিপল ছিল স্যার।
কি বলতে কোথায় ছিল?
পচা ছিল স্যার, মানে বেশি ভালো না।
তখনই পচা ছিল তো এতদিনে।
এইখানেই ফেলায় মারছো রে।
জি স্যার।
Please someone take the recording.
ঠিক আছে।
তারপরে কি করছে?
মানে ওরে ফেলানোর পরে পরে বালিতে চাপা দিছ, দিয়ে পরে উপর দিয়ে আবার ইট, অনেক পরে ইট দিয়ে গেঁথে দিছো, ইট দিয়ে গেঁথে দিয়ে বাথরুম করছিলা,
ওটা অনেক পরে, মানে ইটটা অনেক পরে দিছে। মানে বাথরুম করার বার চাইছিলাম, কিন্তু স্যার রুম ছোট হয় না, পরে অমনি।
পরে আবার বাথরুম ভেঙে ফেলছো।
জি।
ধন্যবাদ আপনাকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে সীমা সীমা অপহরণ এবং পরবর্তীতে যে সীমা হত্যাকাণ্ড, এই মামলার সূত্র ধরে আমাদের ঢাকা জেলা পুলিশের ডিবি এবং সাভার থানা পুলিশ এই মামলা সংক্রান্তে সাইফুলকে আমরা গ্রেপ্তার করি এবং সাইফুলকে গ্রেপ্তার করে ওই মামলায় সাইফুল আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন এবং কিভাবে এই সীমাকে মারলেন বা কিভাবে হত্যাকাণ্ড করলেন এই ঘটনায় সে নিজেকে সম্পৃক্ত করে আদালতে পাঁচজনকে আরও নাম প্রকাশ করে সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এটির পরে এই ঘটনায়, ওই সীমা হত্যাকাণ্ডের ঘটনায় আমরা স্বপনের নাম পাই। আজকে সকালে ডিবির উত্তরের একটি চৌকস টিম এই স্বপনকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে ওই সীমা হত্যাকাণ্ড এবং এর পূর্ববর্তী প্রায় বছর খানেক আগ, দেড় বছর আগে তনু একটি অপহরণ ঘটনা ঘটে এবং এ সংক্রান্তে সাভার থানায় একটি মামলা ছিল যেটি ডিবি তদন্ত করছিল। সেই ঘটনা সংক্রান্তেও আমরা তনুর আমরা স্বপনের নাম পাই এবং সেই স্বপনকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে আজকে সে এই হত্যাকাণ্ড, বিশেষত এই তনুকে হত্যাকাণ্ড ঘটনাও সে স্বীকার করে এবং সে তার এখানে আপনারা দেখেছেন যে নির্মাণাধীন যে বাড়িটি, এই বাড়ির নিচেই এই তনুকে গ্রেপ্তার করে এবং সে তনুকে সে অপহরণ করে সে তার বাড়ির নিচে মাটি চাপা দিয়ে সে মেরে এবং ওখানে সে একটি তার বাড়ি বানিয়ে এই তনুর লাশটি তারা গুম করার চেষ্টা করেছিল। তো আমরা যেটি জানতে পেরেছি, এই স্বপন একজন সিরিয়াল কিলার এবং অত্যন্ত নৃশংস, সে মাদক ব্যবসায়ী। এর এই এর আগে এই ডিবিরই একটি টিম স্বপনের বউ এবং স্থানীয় একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তার সংক্রান্তেই বিরোধের জের ধরে সে সীমাকে হত্যাকাণ্ড করে এবং এর পূর্বে এই যে আমরা আজকে যে তনুর লাশটি পেলাম, এই একই মাদক সংক্রান্ত কারণেই এই তনুকেও সে হত্যা করে এবং এইখানে সে লাশ পুঁতে রাখে।
তনু
ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে।
কোথা থেকে করেছেন?
আচ্ছা, এই এইটা যে ওই
হ্যাঁ,
ধামরাইয়ের কুল্লা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
টোটনের লাশ, এটা হাড়গোড় পাওয়া গেছে, এটা আপনারা কিভাবে নিশ্চিত হলেন?
এখানে যে লাশের পাশে তার যে শার্টটি পাওয়া গেছে এবং তার সেই দিনের অপহরণের আগ মুহূর্তে যে শার্টটি ছিল এই একই শার্ট, এবং তার স্ত্রী এসে ওই শার্টটি শনাক্ত করেন। আমরা এর পরবর্তীতে ডিএনএ আমরা করে এটি কনফার্ম হবো এটি স্বপনের লাশ, তনুর লাশ কিনা। তবে প্রাথমিকভাবে স্বপন স্বীকার করেছে যে সে এই ঘটনা এবং এইটি স্বপনের বাড়ি, এবং সে নিজে দেখানো মতোই এইখান থেকে আমরা এই লাশটি উদ্ধার।
দেখিয়ে দিয়ে গেছে।